তালথামব্রুমʼ থৗইরৗমুঙ শিবির খৗলাইনানি সাকাঅ ফানরৗখা চামুঙ মন্ত্রী সুশান্ত চৌধুরী। ইয়াফারমুংনি কতর ওংখা থৈরমুং থৈরুই লাংমা mwthangdi o khorangno bwskango tonwi tini Agartala ni Kunjabon Sebok Songho bai luwajijak থৈরমা শিবিরno chengwi bo o kokno sakha। মন্ত্রী থৈরমুংনি নাংকুকমানো tisai taibo kwbangkhe borokrokno থৈরমুঙ্গো manjaknani sakao phanrwkha। Pandao mayor Dipak Majumdar, corporator Hiralal Debnath no khobui kubuni song tongbaimani.
আমি না, যদি থাকে থাকতেও পারে।
আমি আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারি না পারি, আপনাকে বিভিন্নভাবে আপনার চাহিদা মতো সাহায্য করতে পারি না পারি, রক্তদানটা একটা এমন জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে যে আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবে আমি অজানা অচেনা এমন অনেক মানুষকে সাহায্য করতে পারি। যারা আজকে রক্তদান করছে এখানে, তারা কিন্তু কেউ জানে না যে এই রক্ত কার শরীরে যাবে। এটা কোনো হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে, না কলকাতার কোনো ব্যক্তির শরীরে যাবে, না সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে। সমস্ত কিছু না জেনে না শুনে, তার পরিণতি কি হবে সেটা না জেনে আমি কিন্তু রক্তদান করছি। একটাই উদ্দেশ্য যে আমি মানব ধর্ম পালন করব, যেটা স্বামীজি বলেছেন যে service to man is service to God, যে মানুষের মধ্যেই ভগবান আছে। মানুষকে আমি সেবা দিলে, মানুষকে ভালোবাসলে, মানুষকে সাহায্য করলে আমি ভগবানকে খুশি করলাম। রক্তদান শিবির ত্রিপুরা রাজ্যে একটা গণ আন্দোলন, ত্রিপুরা রাজ্যে একটা উৎসবের মেজাজে সেখানে পরিণত হয়েছে। এবং আপনারা আমরা সবাই মিলে সমস্ত জাত পাত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা কিন্তু এই রক্তদান পালন করে থাকি, উৎসব পালন করে থাকি।